আসসালামু আলাইকুম গাইজ, আমি Redwan and welcome to my another video. So আজকে সকাল থেকে মনটা খুবই খারাপ, কারণ আমি সকালের দিকে কবুতরগুলোকে ছাড়তেও আসি নাই। কারণ রাতে যখন ছাদে আসছিলাম তখন দেখলাম যে আমার মোটামুটি তিনটা কবুতরের বাচ্চা মারা গেছে। এটার কারণ আমার কাছে মনে হইতাছে যে এখন তো ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে। তো দুইটা দিন আমার একটু গাফলাতি ছিল, কারণ আমি রাত্রের দিকে আসার পরে কবুতরের যে এই যে এখানে যে পর্দাগুলো থাকে আমি ওগুলো প্রত্যেক দিন নামাইয়ে দিই। তো কালকে আমি যখন ছাদে আসছিলাম তখন আর নামাই নাই, এর আগের দিনও নামাই নাই, ভাবছি হয়তো বা গরম চলে আসছে। তো দেখা যাচ্ছে যে রাতের শেষ টাইমের দিকে তাপমাত্রা খুবই নেমে যায়, হ্যাঁ প্রচুর ঠান্ডা পড়ে, তো এই জন্যই হয়তো বা কিছু কবুতরের বাচ্চা মারা গেছে। তো আসেন আপনাদেরকে একটু আপডেট দেই কবুতরের, যে লফটের ভিতরে কি কি আছে। আর দেখেন আমি এখন পর্যন্ত সকালের দিকে একটু কাজে বিজি ছিলাম, এই জন্য আমি কবুতরের ঘরটা পর্যন্ত এখনো খুলতে পারি নাই। তো চলেন এখন কবুতরগুলোকে খুলে দিব। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে অলরেডি আমার কবুতরের ঘরের যে দরজাটা বানাইছিলাম এই দরজাটার এখান থেকে অলরেডি ভেঙে গেছে, তো এটাও রিপেয়ার করতে হবে আরেকবার। তো আপাতত কবুতরগুলোকে খুলে দেই। আর সকাল থেকে কবুতরগুলোকে খাবার দিই নাই এখন পর্যন্ত, কবুতরগুলো না খেয়ে একদম পাগলের মতো হয়ে আছে, সবগুলা কবুতরই বের হয়ে যেতেছে। আর কিছু বাচ্চা আছে ঘরে, এখানে আপনার দেশি কবুতরের বাচ্চা একটা আছে এখানে, তারপরে আপনার এই যে বোম্বাই কবুতরের বাচ্চাটা আছে, মারা গেছে। আমার সবচেয়ে খারাপ লাগতেছে যে জিনিসটা, আমার বাসার যে রেসারের বাচ্চা ছিল এই রেসারের বাচ্চাটা মারা গেছে। তারপরে আপনার এইখানে গিরিবাজে দুইটা বাচ্চা ছিল, এই যে দেখেন একটা বাচ্চা এখন আছে এখানে, এই যে বাচ্চাগুলা কিন্তু অনেক বড় হওয়ার পরে মারা গেছে। এই যে দেখেন বাচ্চাটা মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে, ওর টোটাল ফেদার চলে আসছে। তো এরপরে কিন্তু বাচ্চাদেরগুলা মারা গেছে এখানে। আর এখানে বাচ্চাটাও মোটামুটি সুস্থ, হ্যাঁ, বাট ওর কোনো খাবার টাবার এখনো খাওয়ায় নাই, যেহেতু কবুতরকে খাবার দিই নাই এই জন্য খাওয়াইতে পারেন নাই। এই বাচ্চাটা একটু ফক্স হয়েছে, ওকে মেডিসিন লাগাই দিছি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর এখানে কিছু কবুতর আছে, ওরা ডিম নিয়ে বসছে, এখানে একটা আছে। আর এখানে যেটা ছিল ও অলরেডি বের হয়ে গেছে। তো কবুতরগুলোকে এখন খাবার দিব। তো ছাদে প্রচুর কাজ জমা হয়ে আছে, আর রমজান মাসও চলে আসছে, কালকে থেকে রমজানের ফার্স্ট রমজান শুরু হবে। তো আজকে ছাদের কিছু কাজ আছে, ওই কাজগুলো শেষ দিতে হবে। দেখেন ছাদের অবস্থা খুবই খারাপ, পুরোটা ঘর একদম ময়লা হয়ে আছে। আর আমাদের রেসারগুলোরও বাচ্চা মারা গেছে। তো কবুতরগুলোকে খাবার দিব এখন।
আর এখানে যে একটা বাচ্চা আছে, ও কিন্তু ছোট, বাট মাশাআল্লাহ অনেক হেলদি আছে বাচ্চাটা। আমি আপনাদেরকে বাচ্চাটাকে একটু দেখাই। ও কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি আর অনেক তাড়াতাড়ি গ্রোথ ওরা আসতেছে। যেহেতু সিঙ্গেল একটা বাচ্চা, বাপ মা ওরা সুন্দর মতোই খাওয়াইতেছে আর খুব তাড়াতাড়ি বড় হইতেছে কবুতরের বাচ্চাটা। তো দেখেন সবগুলো কবুতর এখানে খাবার দাবার খাইতেছে। এই যে আমাদের রেসারের যে বাচ্চাগুলো আমি রিসেন্টলি ছাদে সেট করছিলাম, এই যে এই একটা বাচ্চা এখানে আছে, তারপরে এই যে আরেকটা বাচ্চা এখানে আছে, তারপরে ওই যে কর্নারে আরেকটা বাচ্চা। তো মাশাআল্লাহ সবগুলো কবুতরই সুস্থ আছে। আর কিছু কবুতর মারা গেছে, বড় কবুতর দুইটা মারা গেছে আর দুইটা বাচ্চা মারা গেছে, টোটাল চারটা কবুতর মারা গেছে। তো ইনশাল্লাহ আজকে থেকে সুন্দর মতো টেক কেয়ার করবো, যেহেতু 2-3 দিন গ্যাপ কেস চলে গেছিলো আমার গাফলতির কারণে হয়তো বা কবুতরের বাচ্চাগুলো মারা গেছে। আর গাইস সবার জন্য একটা কথা বলবো যে আপনাদের যারা কবুতর পালেন, কারণ এই টাইমটা এখন ওয়েদার চেঞ্জের টাইম, তো আপনারা সবসময় কবুতরের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ দিনের বেলা টোটালি গরম থাকে আর রাত্রের শেষের দিকে দেখা যায় তাপমাত্রা একদমই নেমে যায়। তো কবুতরগুলোকে সুন্দর মতো টেক কেয়ার করবেন, না হলে আমার মতো অবস্থা হবে সবারই। তো সবাই ভালো থাকবেন আর কবুতরগুলোর জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।